করা। কেউ যদি শিরিক করে সে শেষ, ধ্বংস হয়ে গেল। এবার দেখেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিসটি আপনারা মুসনাদ আহমদে পাবেন এবং মিশকাতে পাবেন, 61 নম্বর হাদিস। মুসনাদ আহমদ এবং মিশকাতের 61 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী মুআজ বিন জাবালকে বলছে, মুআজ বিন জাবাল বলতেছে, আমাকে আল্লাহর নবী 10টা উপদেশ দিয়েছেন। কয়টা উপদেশ? 10টা। মুআজ বিন জাবাল তিনি বলতেছেন, বিশ্বনবী আমাকে 10টি উপদেশ দিয়েছেন। 10টা উপদেশের নাম্বার 1 যেটা ছিল, মুআজ, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না। ওয়া ইন উত্তিরতা, উত্তিরতা মানে তোমাকে কেউ যদি কেটে তোমার গোশতগুলো, তোমাকে কেউ যদি কেটে টুকরো টুকরো করে ফেলে, তারপর তুমি শিরিক করো না। আও হুররিকতা, হুররিকতা মানে জ্বালায় দেওয়া। এখন যদি মুআজ বিন জাবালকে আল্লাহর নবী বলতেছেন, যদি কোনো মানুষ হাতে একটা দাও নিয়ে এসে তোমাকে বলে শিরিক করো, তুমি বলবা না, শিরিক করবো না। এই শিরিক করার জন্য যদি তোমাকে কেটে তোমার গোশতগুলো টুকরো টুকরো বানায় ফেলায়, তাও তুমি শিরিক করো না। আল্লাহু আকবার। এই শিরিক করার জন্য সে যদি তোমাকে বাধ্য করে, তোমাকে আগুন দিয়ে পুড়িয়ে দেয়, তারপর তুমি শিরিক করো না, কারণ তুমি এভাবে মরতে পারলেই জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে দেখেন শিরিক কত জঘন্য অপরাধ। এবার চলুন শিরিক কিভাবে হয় আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখেন শিরিক কিভাবে হয়। এক, আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করলে শিরিক হয়। আল্লাহ ছাড়া অন্য কারো নামে কোনো প্রাণী যদি জবাই করেন শিরিক হবে, স্থায়ী জাহান্নামে চলে যাবে। মাজারে গিয়ে কেউ যদি সিজদা দেয় শিরিক হবে, জাহান্নামে চলে যাবে। মাজারে গিয়ে কেউ যদি মাথা নিচু করে শিরিক হবে, জাহান্নামে চলে যাবে। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খান জাহান আলী সহকারে যত মাজার আছে, যে কোনো মাজারে গিয়ে কেউ যদি দোয়া করে যে বাবা শাহজালাল আমাকে একটা সন্তান দিয়ে, শিরিক হবে, জাহান্নামে চলে যাবে। এমনকি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে গিয়ে যদি বলেন, আল্লাহর নবী বাংলাদেশে গিয়ে চেষ্টা করব আপনি একটা সন্তান দিয়ে বা আমার ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে, আল্লাহর নবীর কাছে যদি একথা আপনি বলেন, এটাও শিরিক হবে। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। তাহলে যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে মান্নত করেন, আমার ছেলে যদি গোল্ডেন এ প্লাস পায় তাহলে বাবার দরবারে আমি এটা মান্নত করলাম, শিরিক।
আপনার সন্তান বিপদ থেকে বেঁচে গেল, যদি আল্লাহ বাঁচিয়ে দেয় তাহলে মাজারে গিয়ে একটা প্রাণী জবাই করবো, শিরিক। আমার যদি এইটা হয় তাহলে মাজারে গিয়ে একটা সিজদা দিব, শিরিক। মাজারে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকবেন, শিরিক। মাজারে গিয়ে বাবার কাছে কিছু চাইবেন, শিরিক। মাজারে গিয়ে আপনি যদি বিশ্বাস করেন এখানে বরকত হবে, বরকত আসবে, আমাকে বরকত দিবে, শিরিক। এরকম এগুলো হলো বড় বড় শিরিক। এই শিরিকগুলো যদি আপনি করেন তাহলে আপনার জান্নাতকে আপনি হারিয়ে ফেললেন প্রিয় ভাই, জান্নাত শেষ। তাহলে আপনারা কি বুঝতে পেরেছেন এক নম্বর কারণটা কি? শিরিক। যদি কেউ শিরিক করে তাহলে তার জান্নাত শেষ হয়ে যাবে। শিরিক যদি কেউ না করে ইনশাআল্লাহ একদিন হলেও সে জান্নাতে যাবে, যত অন্যায় করে। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদের সকলকে শিরিক থেকে বাঁচতে হবে। আরো অনেক শিরিকি চিন্তা ভাবনা আছে আমাদের সমাজে, যেমন কারো শরীরে ব্লাড কানেকশন বেশি হওয়ার কারণে বা রক্তচাপ বেড়ে যাওয়ার কারণে কারো চোখ নড়াচড়া করে, চোখ নড়াচড়া করলে বিপদ আসতে পারে, হাতের বাম সাইডে কামড়া কামড়ি করলে বিপদ আসতে পারে, বাজার করতে যাচ্ছেন সুনামগঞ্জে, ভুলে টাকা বাড়িতে রেখে চলে গেছেন, বাড়ি থেকে বের হয়েছেন আবার যাব, বিপদ আসতে পারে। ওই যে ইষ্টিকরুম পাখি আছে, পাখি ডাকতেছে, আজকে বাড়িতে মেহমান আসবে, এই চিন্তা আপনাকে শিরিকে নিয়ে যাবে। এরপরে পেশার ডাক, পেশা ডাকতেছে, পেশাকে ঢিল মেরে দূর করে দিলেন যে পেশা ডাকে কেন, পেঁচা যদি ডাকে বিপদ আসবে, এটাও আপনাকে শিরিকের দিকে নিয়ে যাবে। এরকম বহু শিরিক আছে। যেহেতু আজকের আলোচনা শিরিক নিয়ে নয়, আজকের আলোচনা ঈমান ভঙ্গের কারণ, আর ঈমান নষ্ট হওয়ার এক নম্বর কারণ হলো শিরিক করা। আল্লাহ আমাদের সকলকে শিরিক থেকে বাঁচায় দিক, আল্লাহুম্মা আমিন। দুই নম্বর কারণ, মান জাআলা বাইনাহু ওয়া বাইনাল্লাহি ওয়াসাইল, যারা আল্লাহকে পাওয়ার জন্য কোনো ওসিলা গ্রহণ করে, আল্লাহকে পাওয়ার জন্য কেউ যদি ওসিলা গ্রহণ করে, অমুক ওসিলা, এটাও আপনাকে শিরিকের দিকে নিয়ে যাবে। আমি কোরআন থেকে দলিল দেব, মন গড়া একটা বাক্য বলবো না, হয়তো আপনার বিপক্ষে যেতে পারে। শুনেন, দুই নম্বর কারণ, যদি কেউ আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর কাছে দোয়া করার জন্য, ইবাদত করার জন্য, রাসূলের শাফাআত পাওয়ার জন্য মাঝখানে কোনো ওসিলা গ্রহণ করে, মাধ্যম ভায়া গ্রহণ করে, এটাও তাকে শিরকের দিকে নিয়ে যাবে। যারা ওসিলা গ্রহণ করার দলিল দেয় যে ওসিলা গ্রহণ করা যায়, তাদের দলিলগুলো বলি, বিপক্ষের দলিলগুলো বলি, যারা মানুষের মাথাকে ওয়াশ করে যে ওসিলা লাগবে, তাদের দলিল তারা কোরআন কারীম থেকে বলে, আল কোরআন পারা নম্বর 6, পৃষ্ঠা নম্বর 12, লাইন নম্বর 9, সূরা আল মায়েদা। আল্লাহ বলছেন, يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة।
মোবাইলটা।
আরেকটা স্টার আছে, আপনি ওই স্টারটা বার করে লাগাই দিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, এবং তোমরা আল্লাহর কাছে ওসিলা খোঁজো।
লাইট হবে না, ফুলের নেটওয়ার্কের সমস্যা, ড্যামেজ হয়ে যাবে।
দেখেন আয়াতের অনুবাদ কিন্তু স্পষ্ট, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহর কাছে ওসিলা খোঁজো। কত সুন্দর দলিল, এটা দিয়ে কিন্তু মানুষকে সহজেই কাবু করা যায়। 2 নম্বর দলিল, যারা বলে ওসিলা লাগবে, ভায়া লাগবে, এই লাগবে, সেই লাগবে, বড় হুজুর লাগবে, মুফতি সাহেব লাগবে, মুহাদ্দিস সাহেব লাগবে, পীর সাহেব লাগবে, মুর্শিদ লাগবে, এছাড়া আল্লাহর কাছে পৌঁছা যাবে না। তারা যে মানুষকে ওয়াশ করে মাথা, কোরআনের এই আয়াত অপব্যাখ্যা কোথায় আমি দেখাচ্ছি। তাদের 2 নম্বর দলিল কোরআনুল কারীমের 15 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠা 7, 8, 9 নম্বর লাইন, বানি ইসরাইল। আল্লাহ বলছেন, قل ادعوا الذين زعمتم من دونه فلا يملكون كشف الضر عنكم ولا تحويلا ولا يبتغون إليه الوسيلة। এখানে ওসিলার কথা বলা হয়েছে। প্রিয় ভাইরা, ওসিলা বলতে কি এখানে? এখানে ওসিলা বলতে মাকামে মাহমুদ, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, এখানে ওসিলা বলতে আপনার সৎ আমল, এখানে ওসিলা বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত, সুপারিশ, এখানে ওসিলা বলতে আপনার নেক আমল। যেমন দেখেন, তিন ভাবে ওসিলা করা যায়। কয় ভাবে? তিন ভাবে। তিনটা পদ্ধতি, যে কোনো পদ্ধতিতে আপনার ওসিলা করতে পারেন, ওসিলা করতে না করব না। এক নম্বর ওসিলা যেটা কোরআন এবং হাদিস দিয়ে প্রমাণিত, এক নম্বর আল ওসিলাতু বিল আমাল আস-সালিহা, সব ভালো আমলের মাধ্যমে ওসিলা করা, ভালো কোনো আমলের মাধ্যমে ওসিলা করা। দলিল কি? দলিল নেন বুখারী শরীফের হাদিস, তিনজন ব্যক্তি সফরে বের হলেন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাহাড়ে উঠলেন, হঠাৎ করে বিশাল একটা প্রস্তরখণ্ড পাথর এসে তাদের গুহা আটকিয়ে দেয়। সবাই জানেন, অনেকেই জানেন হাদিসটা। আটকিয়ে দেওয়ার পরে তিনজন মুসাফির তারা বললেন, আমাদের বের হওয়ার পথ কি? তিনজন তিনজনের নেক ভালো আমলের মাধ্যমে ওসিলা করলেন। একজন বললেন, আল্লাহ, আমি আমার পিতামাতাকে আপনার জন্য ভালোবাসি, গাভীর দুধ দোহন করে সারা রাত তার সামনে দাঁড়িয়ে থাকি, ঘুম ভাঙলে তাকে আমি দুধ পান করাই, আমার সন্তানকে দেইনি, আমার ছেলে মেয়েকে স্ত্রীকে দেইনি। আল্লাহ, এই যে ভালো কাজটা করেছি, এই ভালো কাজটা যদি আপনার জন্য করে থাকি, বিপদ থেকে দূর করেন। দেখছেন, ভালো কাজের মাধ্যমে ওসিলা। পাথরটা তিন ভাগের এক ভাগ সরে গেল। আরেক ব্যক্তি দোয়া করলেন, আল্লাহ, কয়েকজন শ্রমিক আমার কাছে কাজ করেছিল, টাকা না নিয়ে চলে গেছে। অনেকদিন পরে এসে টাকা চেয়েছে। তাদের যে টাকাটা, বেতনের টাকা, এটা দিয়ে আমি গরু, ছাগল, মহিষ এগুলো অনেক কিছু করেছি। ওই লোক এসে বলছে অনেকদিন পরে যে আপনার কাছে কাজ করেছিলাম, আমার বেতন দেন। আমি বললাম, তুমি বেতন নিবা? এই যে উট যা দেখছো সব তোমার বেতন। লোকটা আশ্চর্য হয়ে বললো, আরে আমি তো কাজ করেছি অল্প, আপনি এত সম্পদ দিচ্ছেন কেন? তখন আমি বললাম, আল্লাহ, আমি বললাম যে প্রিয় ভাই, আপনার বেতনের টাকা দিয়ে আমি এগুলো কিনে এগুলো বৃদ্ধি করেছি, আপনি এগুলো সব নিয়ে যান। আল্লাহ, এই যে ভালো কাজটা করেছি, এটা যদি আপনার জন্য করে থাকি তাহলে আপনি আমাকে বিপদ থেকে দূর করেন। আল্লাহ রাব্বুল আলামিন পাথর আরো সরাইয়া দিলেন। তাহলে মুসিবতে পড়ে পীর সাহেবের ওসিলা করে, মুসিবতে পড়ে কোনো নজর মান্নতের ওসিলা করে কোনো কাজ হবে না। কিসের ওসিলা করতে হবে? নেক আমলের ওসিলা, যেটা বুখারী শরীফের হাদিস থেকে আমরা পাইলাম যে নেক আমলের ওসিলা। অনুরূপভাবে আপনি এখান থেকে যাচ্ছেন বাজারে, আপনার আব্বা খুব অসুস্থ, 100 টাকা দান করেছেন, 100 টাকা দান করার পর হাত তুলছেন, আল্লাহ একটু আগে 100 টাকা দিয়েছি, এই যে ভালো কাজটা করলাম, এই ভালো কাজ যদি আপনার জন্য করে থাকি, এই ভালো কাজটার ওসিলায় আপনি আমার আব্বাকে সুস্থ করেন। ভালো কাজ, আপনার আব্বা অসুস্থ হয়েছে, মানুষকে ওই হুজুরদেরকে বা হাফেজদেরকে ভাড়া করে বা দাওয়াত দিয়ে নিয়ে এসে বাড়িতে কোরআন কারীম খতম করার দরকার নেই। কি করবেন? আপনি নিজে কোরআন পড়েন, আপনি নামাজে দাঁড়িয়ে যান। আল্লাহ বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। নামাজে দাঁড়িয়ে 10 পৃষ্ঠা কোরআন পড়েন, এরপর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ একটু আগে 2 রাকাত নফল নামাজ পড়েছি, এই যে ভালো কাজটা করলাম, এই ভালো কাজ যদি আপনার জন্য করে থাকি, ভালো কাজের ওসিলায় আমার বাবাকে সুস্থ করেন, এই ভালো কাজের ওসিলায় আমাকে পরীক্ষায় কামিয়াবি করেন। তাহলে 1 নম্বর ওসিলা হলো নেক আমলের মাধ্যমে ওসিলা করা যায়। 2 নম্বর, আল ওয়াসিলাতু ফি আসমাইল্লাহি ওয়া সিফাতি, আল্লাহর সুন্দর সুন্দর অনেকগুলো নাম আছে, আপনারা জানেন কিনা? বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তাআলা তিসআতা ওয়া তিসঈনা ইসমা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের 99টা সুন্দর সুন্দর সিফাতি নাম আছে। কয়টা? 99টা। মান আহসাহা, এই নামগুলো যারা মুখস্থ করবে, দাখালাল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের 99টা নাম মুখস্থ আছে আপনাদের? আমি একদিন আপনাদেরকে শোনাইছিলাম, আজকে হয়তো শোনাবো না, একদিন শুনিয়েছি, আজকে আলোচনা এটা নয়। আল্লাহর যত সুন্দর নাম আছে, এখন আপনার রিজিক দরকার, টাকা পয়সা নাই, আল্লাহ আপনার 99টা নামের মধ্যে একটা নামের নাম রাজ্জাক, আপনি সবচাইতে বেশি রিজিক দান করেন। আপনার রাজ্জাক নামের ওসিলায় আপনি আমাকে ধন সম্পদ টাকা পয়সা দান করেন, আমাকে এই যে অভাব আছে অভাব থেকে মুক্ত করেন।
আল্লাহ আপনার 99টা নামের মধ্যে একটা নামের নাম শাফি, আপনি সুস্থদাতা, আপনি আপনার শাফি নামের ওসিলায় আমাকে সুস্থ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ আপনার 99টা নামের মধ্যে একটা নামের নাম মুগনি, আপনি মানুষ, আপনি অমুখাপেক্ষী, আপনার মুগনি নামের ওসিলায় আপনি আমাকে মানুষের মুখাপেক্ষী করিয়েন না, মানুষের কাছে আমাকে নিয়ে যায়েন না, আমি যেন সবসময় আপনার কাছে যাই। এরকম আল্লাহর 99টা নাম আছে, যে কোনো নামের ওসিলায় আপনি আল্লাহর কাছে দোয়া করেন, এই ওসিলা জায়েজ। দলিল, দলিল আল কোরআন পারা নম্বর 9, পৃষ্ঠা নম্বর 13, লাইন নম্বর 5, সূরা আল আরাফ। আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ওয়ালিল্লাহি, নিশ্চয় আল্লাহর জন্য রয়েছে আসমাউল হুসনা, সুন্দর সুন্দর অনেকগুলো নাম, ফাদউহু বিহা, এই নামগুলো দিয়ে তোমরা আল্লাহর কাছে দোয়া করো। দলিল পাইছেন? নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর অনেক নাম আছে, ফাদউ মানে দোয়া করো, ওই নামের ওসিলায় তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমাদেরকে দিয়ে দিবেন। দোয়া করার জন্য বা দোয়া কবুল হবে মাজারে যেতে হবে, দোয়া কবুল হবে হুজুরের কাছে যেতে হবে, দোয়া কবুল হবে এই সেই, এই চিন্তা আপনাকে করতে হবে না। দোয়া কবুল হওয়ার জন্য কি সেটা আল্লাহ বলে দিয়েছে। আল্লাহর সুন্দর নামের মাধ্যমে আপনি ওসিলা করেন। 3 নম্বর, আল ওয়াসিলাতু বির রাজুলিল হাইয়িল মাওজুদ আস-সালিহ। এটা খেয়াল করবেন, এটা নিয়ে সমস্যা। ওসিলা করা যাবে বির রাজুল, এমন ব্যক্তির মাধ্যমে, আল হাই যিনি জীবিত আছেন, আল মাওজুদ যিনি উপস্থিত আছেন, আস সালিহ যিনি সৎ। ব্যক্তির মাধ্যমে ওসিলা করা যায়, ব্যক্তির মাধ্যমে ওসিলা করা যায়, চারটা গুণ থাকতে হবে। এক, বীর রজুলিল হাই, যার মাধ্যমে ওসিলা করতেছেন তাকে জীবিত থাকতে হবে। দুই, আল মাওজুদ, সে আপনার কাছে থাকতে হবে, আমেরিকা আছে চলবে না, জীবিত থাকতে হবে, কাছে থাকতে হবে। as-সালেহ, যার মাধ্যমে ওসিলা করতেছেন সে আল্লাহওয়ালা মানুষ, সৎ মানুষ হতে হবে। তাহলে আল ওয়াসিলাতু বির রাজুলিল হাই আল মাওজুদ আস-সালেহ। বীর রাজুল এমন ব্যক্তি হতে হবে যে ব্যক্তি জীবিত হবে, ওই ব্যক্তি পাশে থাকবে, ওই ব্যক্তি নেককার হবে। ব্যক্তি উপস্থিত, জীবিত, নেককার, এই চারটা গুণ যে ব্যক্তির মাঝে আছে ওই ব্যক্তির মাধ্যমে ওসিলা করা যায়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তিকাল করলেন, এটা সহিহ বুখারীর হাদিস, এটা বিশুদ্ধ হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাধ্যমে মানুষ পানি চাইছে, আল্লাহ আমরা আব্দুল্লাহ বিন আব্বাসের মাধ্যমে আমরা অনাবৃষ্টি, মদিনায় বৃষ্টি হচ্ছে, আমরা পানি চাই।
আব্বাস, আব্বাস, জাযাকাল্লাহ খাইর, আব্বাস। তা আব্বাসের মাধ্যমে কি পানি চেয়েছেন, বুঝতে পেরেছেন? তার মানে এখানে চারটাই আছে, ব্যক্তি উপস্থিত, ব্যক্তি নগদ নগদ জীবিত আছেন, মারা যাননি, এরপরে সৎ, এরপরে সৎ মানে কিন্তু প্রশ্নই আসে না, একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের মানুষ, সুবহানাল্লাহ, সাহাবী। তো এখন আপনি যার মাধ্যমে ওসিলা করতেছেন, বাবার মাধ্যমে, দাদার মাধ্যমে, খানকা শরীফে, মাজার শরীফে, দরবার শরীফে গিয়ে এই ওসিলা দিয়ে আপনি কোনো কিছু পাবেন তো না, বরং এটা শিরিক হয়ে যাবে এবং এই শিরিক আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এবার চলেন, ওসিলা যে করা যাবে না, সরাসরি আল্লাহর কাছে চাইতে হবে, ওসিলা করা যাবে না। এই বিষয়ে আমরা কোরআন থেকে জ্বলন্ত প্রমাণ দিব, স্পষ্ট প্রমাণ। কোরআনুল কারীমের 23 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা সূরা জুমার, পারা নম্বর 23, পৃষ্ঠা নম্বর 17, সূরা জুমার। আচ্ছা, আল্লাহ বলছেন,
মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা।
আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করলেন, রাসূল তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা কেন এত ওসিলা, এই যে মূর্তির ইবাদত করো কেন? বলে, আরে মূর্তির ইবাদত আমরা করি না, আল্লাহর ইবাদত করি। মূর্তির দাসত্ব এই জন্য করি, মূর্তি আমাদেরকে আল্লাহর কাছে পৌঁছায় দেবে। মূর্তি হলো ওসিলা। তারা বলে আমরা আল্লাহর দাসত্বই করি, মূর্তিটা সামনে রাখি এজন্য মূর্তি আমাদেরকে আল্লাহর কাছে পৌঁছায় দেবে না, ওসিলা। আল্লাহ বলছেন যে মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা, তারা বলছে যে আমরা ইবাদত করি এই মূর্তিগুলো বা এগুলোকে ওসিলা হিসেবে মানি এজন্য যে এরা আল্লাহর কাছে আমাদেরকে পৌঁছায় দেবে। আল্লাহ বলছেন না, এই সমস্ত মূর্তিদের কোনো বিধান নেই এভাবে, বা এভাবে কোনো জিনিসের মাধ্যমে ওসিলা করার কোনো নিয়ম নেই। কেন? এটার দলিল দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল কোরআন পারা নম্বর 11, পৃষ্ঠা নম্বর 11, লাইন নম্বর 5, 6, 7, সূরা ইউনুস। আল্লাহ বলছেন,
ফাকাফা বিল্লাহি শাহীদান বাইনানা ওয়া বাইনাকুম ইন কুন্না আন ইবাদাতিকুম লাগাফিলিন।
আল্লাহ বলবেন কিয়ামতের দিন যারা ওসিলা করবে যে আনতুম মাকানাকুম আনতুম ওয়া শুরাকাউকুম, ভালো করে খেয়াল করেন, যারা ওসিলা করবে তাদেরকে আল্লাহ বলবে তোমরা যে ওসিলা করছো তোমরা এখানে থাকো, আর যাদের ওসিলা করছো তারা এখানে থাকো। অর্থাৎ যারা ওসিলা করবে মানুষ তারা এক জায়গায়, আর যাদের ওসিলা করবে তারা এক জায়গায়। আল্লাহ বলবে তোমরা তোমাদের জায়গায় থাকো, তোমরা তোমাদের জায়গায় থাকো। ফাকাফা বিল্লাহি শাহীদান বাইনানা, আজকে আমি আল্লাহই যথেষ্ট তোমাদের জন্য। তার মানে তখন মূর্তির কোনো ভ্যালু থাকবে না, যার ওসিলা করতেছেন তার কোনো মূল্য থাকবে না, সে নিজেই অসহায়।
সে নিজেই অসহায়, সে নিজেরই কোনো অস্তিত্ব খুঁজে পাবে না। তাহলে ঈমান ভঙ্গের 2 নম্বর কারণ হলো, যারা আল্লাহর মাঝে এবং যারা আল্লাহকে পাওয়ার জন্য কোনো ওসিলা গ্রহণ করবে, এই যে শরীয়ত সম্মত তিনটা ওসিলা ছাড়া, 1 নাম্বার সৎ আমলের মাধ্যমে ওসিলা করা যায়, 2 নাম্বার আল্লাহর সুন্দর সুন্দর নামের মাধ্যমে ওসিলা করা যায়, 3 নাম্বার উপস্থিত ব্যক্তি, এমন ব্যক্তি যিনি উপস্থিত আছেন, জীবিত আছেন, সৎ, এমন ব্যক্তির মাধ্যমে ওসিলা করা যায়। এগুলো ছাড়া আর কোনো ওসিলা গ্রহণযোগ্য ওসিলা নয়। সুতরাং যারাই ওসিলা করবে তাদের সে ওসিলা গ্রহণ হবে না এবং তারা নিজেরা অসহায় হয়ে যাবে, এবং এটা ঈমান ভঙ্গের কারণ। 3 নাম্বার, মান লাম ইউকাফফিরিল মুশরিকিন, যারা মুশরিকদেরকে মুশরিক মনে করে না, যারা কাফেরকে কাফের মনে করে না। মনে করেন আপনি মুসলমান, একজন মুসলমান যদি মুশরিককে মুশরিক মনে না করে, যদি বলে যে আবু জাহেল মুশরিক ছিল না, উতবা মুশরিক ছিল না, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল তারা মুনাফিক ছিল না, এটা যদি কোনো মুসলমান বলে, বিশ্বাস করে, ওই মুসলমানের ঈমান থাকবে না। অনুরূপভাবে কোন মুসলমান যদি কাফেরকে কাফের মনে না করে, যে কাফের আমি কাফের মনে করি না, অমুক কাফের না, অমুক কাফের না, ওই মুসলমান, তাহলে যে মুসলমান তারও ঈমান নষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কথা কিন্তু অনেক জটিল কথা। যদি কোনো মুসলমানের সন্তান মুশরিকরে মুশরিক মনে না করে, মুশরিকরে যদি মুমিন মনে করে, তার ঈমান থাকবে না। যদি কোনো মুসলমানের সন্তান কাফেরকে কাফের মনে না করে মুসলমান মনে করে, তারও ঈমান থাকবে না। কাফারা ইজমাআন, হানাফি বলেন, শাফি বলেন, মালিকি বলেন, হাম্বলি বলেন, সবাই একমত, সে কাফের হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে। তার মানে প্রত্যেকটা মুসলমানের উচিত মুশরিকরে মুশরিক মনে করা, কাফেরকে কাফের মনে করা, মুনাফিককে মুনাফিক মনে করা। যে যেখানে আছে তাকে সেখানে রাখা, সেখান থেকে অন্য কোথায় না নিয়ে যাওয়া। বুঝতে পেরেছেন? 4 নাম্বার, এটা আরো গুরুত্বপূর্ণ।
মান ই'তাকাদা আন্না গায়রা হাদিয়িন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকমাল মিন হাদিহি।
যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে সুন্নত মনে না করে, কথা বুঝলেন, এটা কিন্তু সবচাইতে জটিল, যেটা আমাদের একবারে রক্তের সাথে লাগানো। যদি কোনো মুসলমানের সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে সুন্নত মনে না করে, তাহলে তার ঈমান থাকবে না। আবার বলছি, যদি কোনো মুসলমানের সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে, হাদিসকে সুন্নত মনে না করে তার ঈমান থাকবে না। আবারও বলছি, যদি কোনো মুসলমান ইসলাম গ্রহণ করেছে, ঈমান এনেছে, এত কিছু করার পরেও সে যদি আল্লাহর নবীর যে কোনো সুন্নত, 40 বৎসরে নবুয়ত পেয়েছে, 63 বৎসরে ইন্তেকাল করেছে, এই 23 বৎসরে আল্লাহর নবীর প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মৌন সমর্থন সহকারে আল্লাহর নবীর যত সুন্নত আছে এগুলোকে যদি কেউ সুন্নত বিশ্বাস না করে তার ঈমান থাকবে না। এবার ব্যাখ্যায় আসেন, তিনটা কথা। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত যদি আপনি আমল করেন নেকি পাবেন। দুই, আপনি যদি যেই কোনো কারণে ওই হাদিসটা আমল না করেন আপনি নেকি পাবেন না। তিন, যদি ওটাকে আপনি অস্বীকার করেন যেটা আমরা হাদিস মানি না, বিশ্বাস করি না, তাহলে আপনার ঈমান থাকবে না। এই তিনটা কথা মনে রাখবেন। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নতকে বিশ্বাস করতে হবে। দুই, বিশ্বাস করে যদি আমল করেন নেকি পাবেন, আমল করবেন না নেকি পাবেন না, সমস্যা নাই, নেকি পাবেন না কিন্তু গুনাহ হবে না। তিন, যদি এটাকে বিশ্বাস না করেন যেটা না, এটা সুন্নতি না, তাহলে আপনার ঈমান থাকবে না, আপনি ঈমান থেকে বের হয়ে যাবেন। এবার চলেন এক একটা উদাহরণ দিয়ে বলি, এক একটা উদাহরণ দিয়ে বলি। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, যারা নাভির নিচে হাত ধরে নামাজ পড়ে তাদের নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। যারা নাভির নিচে হাত ধরে নামাজ পড়ে তারা যদি উপরে বুকে হাত ধরে নামাজ পড়ে যায়, এই হাদিসের উপর আমল না করে বিশ্বাস যদি করে আল্লাহর নবীর সুন্নত, আলহামদুলিল্লাহ। যদি আমল করে নেকি পাবে, যদি অবিশ্বাস করে যদি না এটা আল্লাহর নবীর সুন্নত না, তার ঈমান থাকবে না। দেখেন বিষয় কিন্তু সহজ, নাভির নিচে হাত ধরে নামাজ পড়লে হবে, বুকে পরে ধরলেও হবে। আপনি নাভির নিচে পড়েন কিন্তু বুকের উপরেরটা যদি বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, যদি বুকের উপরেরটা মানেন আলহামদুলিল্লাহ নেকি পাবেন, যদি না মানেন তাতে সমস্যা নেই, আপনি আমল করেন না সমস্যা নাই। কিন্তু যদি বিশ্বাস করেন হ্যাঁ ঠিক আছে, এটাও ঠিক আছে, এটা আল্লাহ নবীর সুন্নত, এই বিশ্বাস যদি থাকে আপনি ইমানদার, আর এই বিশ্বাস যদি না থাকে আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন। কথা কিন্তু জটিল, সুন্নত আমল। আবার আসেন, যারা জোরে আমিন বলে তাদের নামাজ হয়ে যায়, যারা আস্তে আমিন বলে তাদেরও নামাজ হয়ে যায়। যারা আস্তে আমিন বলে তারা যদি বলে জোরে আমিন বলা আল্লাহর নবীর সুন্নত বিশ্বাস করি না, তাহলে সে ঈমান থেকে বের হয়ে যাবে। আর যদি বলে জোরে আমিন বলা আল্লাহর নবীর সুন্নত বিশ্বাস করি, আস্তেও বলা যায়, আমি এটা আমল করি ওটা করি না, তাহলে তার কোনো সমস্যা নাই। কথা কিন্তু জটিল কথা, মানে মূল কথা হলো যারা আল্লাহর নবীর সুন্নতকে সুন্নত মনে করবে না, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর অন্য কোনো কিছুকে প্রাধান্য দিবে, তাদের ঈমান থাকবে না। সুতরাং এরকম প্রত্যেকটা বিষয়, প্রথম কথা কোরআনুল কারীমে যে বিধান আসছে, এখানে তো এগুলো করার কোনো কারণই নাই। কোরআনুল কারীমে যা আসছে এটা মানতেই হবে, এটা এখানে কোনো সুযোগ নাই। হাদিসের মধ্যে কিছু ফরজ আছে, ওই ফরজ না, যেগুলো সুন্নত, যেগুলো সুন্নত আছে, সুন্নতগুলোর ক্ষেত্রে আপনার অবস্থান তিনটা। সুন্নতের ক্ষেত্রে আপনার বিশ্বাস হবে তিন ধরনের। এক, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, আমি বিশ্বাস করি। দুই, আমি আমল করি না, আরেকটা আমল করি, কারণ ওটা আমার মাযহাবে আছে, ওটাও সহিহ হাদিসে আছে, এই জন্য আমি ওটা আমল করি, সমস্যা নাই। তিন, না ওটা আল্লাহ নবীর সুন্নতই না, ওটা মাযহাবেই নাই, ওটা বিশ্বাস করি কি করি, এই কথা বললেই আপনার ঈমান চলে যাবে। প্রিয় ভাই, সেন্সিটিভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আপনি আমল করেন না করেন সেটা আপনার বিষয়। আমল করলে নেকি পাবেন, না করলে নেকি পাবেন না, অবিশ্বাস করলে ঈমান থাকবে না। মনে রাখবেন, আল্লাহর নবীর প্রত্যেকটা সুন্নত আমল করবেন নেকি পাবেন, আমল করবেন না নেকি পাবেন না, অবিশ্বাস করবেন ঈমান থাকবে না। আমল করবেন নেকি পাবেন, করবেন না নেকি পাবেন না, কিন্তু অবিশ্বাস করবেন তো ঈমান থাকবে না। এই জন্য অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। এগুলো সুন্নত বিষয়, এগুলো নিয়ে মারামারি করা, এগুলো নিয়ে দ্বন্দ্ব করা, এগুলো নিয়ে একজন আরেকজনকে অন্য চোখে দেখা একদম ঠিক নয়। বরং যে নাভির নিচে পড়ে সেও আমার ভাই, যে বুকে ধরে পড়ে সেও আমার ভাই, যে জোরে আমিন বলে সেও আমার ভাই, যে আস্তে বলে সেও আমার ভাই, যে RobbeL করে সেও আমার ভাই, যে করে না সেও আমার ভাই। প্রিয় ভাইরা, কেন দেখেন এই যে বুকের উপর হাত ধরা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুকের উপর হাত ধরার যে কতগুলো হাদিস একটু দেখেন আপনারা। আমি আবার বলছি, নাভির নিচে ধরে পড়লে সালাত হয়ে যাবে, কোনো সমস্যা নেই। বুকের উপর হাত ধরার হাদিসগুলো একটু গুনেন।
এক নাম্বার, সহিহ বুখারী ভারতের প্রিন্ট মূল ভলিউম। আমাদের এই যে মাদ্রাসা, যে মাদ্রাসার পরিচালক দায়িত্বশীল আমাদের বাম পাশে আমাদের আঙ্কেল বসে আছে, আজকে যান, আজকে যান, বুখারী শরীফটা খুলবেন, মূল ভলিউম। আমি বাংলা বুখারীর কথা বলতেছি না, যেটা আমাদের এখানে আছে, মূল ভলিউম। বাংলা বুখারীর কথা বললে আপনি বলবেন যে এটা আপনারা অনুবাদ করছেন, এখানে আপনারা সংযোজন বিয়োজন করছেন, এটা বলবো না। যেই বুখারী শরীফ আমাদের এই যে প্রাণপ্রিয় মাদ্রাসায় পড়ানো হয়, এই যে এখানে বুখারী শরীফ, আজকে গিয়ে খুলবেন, 102 নম্বর পৃষ্ঠা খুলবেন, 19 নম্বর লাইনটা খুলবেন, 87 নম্বর অধ্যায়টা খুলবেন, 731 নম্বর হাদিসটা খুলবেন, একদম স্পষ্ট পেয়ে যাবেন এভাবে হাত ধরার হাদিসটা আমি বলে দিলাম। এরপর দেখেন সহিহ ইবনে খুজাইমা 20 নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফের 173 নম্বর পৃষ্ঠা, আবু দাউদের 110, 121, 128 নম্বর পৃষ্ঠা, তিরমিজির 58 নম্বর পৃষ্ঠা, নাসাইর 59 নম্বর পৃষ্ঠা, ইবনে মাজার 141 নম্বর পৃষ্ঠা, মেশকাতের 175 নম্বর পৃষ্ঠা, মুয়াত্তা মালিক 160 নম্বর পৃষ্ঠা, জাদুল মাআদ 129 নম্বর পৃষ্ঠা, হেদায়া দিরায়া সহিহ বুখারী আল্লামা আজিজুল হক, আমাদের হানাফি মাযহাবের সবচাইতে বড় আলেম আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ প্রায় 40 বছর বুখারী পড়িয়েছেন, তিনিও বুখারী শরীফ অনুবাদ করেছেন। আল্লামা আজিজুল হক আমাদের হানাফি মাযহাবের অনেক বড় আলেম, আল্লাহু আকবার, আমরা তাকে নিয়ে গর্ব করি। তার অনুবাদ করা বুখারী খোলেন, 435 নম্বর হাদিসটা খুলেন, হাদিস পেয়ে যাবেন। সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশন, এটা আমার আপনার কোনো সম্পদ নয়, সরকারের সম্পদ, সরকারিভাবে যেটা পরিচালিত ইসলামী ফাউন্ডেশন 2 নম্বর খণ্ড, ইসলামী ফাউন্ডেশন সহিহ বুখারী 2 নম্বর খণ্ড 702 নম্বর হাদিসটা খোলেন, মুসলিম 851 নম্বর হাদিসটা খোলেন, এতগুলো হাদিস এভাবে নামাজ পড়ার পক্ষে আসছে। এখন আপনি যদি বলেন যে এভাবে যারা পড়ে এভাবে হাদিস নাই, তাহলে কিন্তু আপনার ঈমান চলে যাবে। আর যদি বলেন এভাবে আছে, আমি বিশ্বাস করি কিন্তু আমি আমল করি না, আমার মাযহাবে নাই, আমার মাযহাবে আছে, ঠিক আছে করেন, সমস্যা নেই, আপনার মাযহাব আছে করেন, সমস্যা নাই, আমরা সেটা বলবো না, মাযহাব নিয়ে পরে কথা বলি, কিন্তু এটা যে আছে এটা আপনার বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করতে হবে প্রিয় ভাই।